আল্লাহ তাআলা নেক কাজের বন্ধুদেরকে একসাথে ডাক দিয়ে বলবেন, আমার প্রিয় বন্ধুরা, আজকে শুনে নাও, আজ হাসরের ময়দানে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাই নাই, কোনো ভয় নাই। যদি বলি আল্লাহ কেন ভয় নাই, আল্লাহ বলবেন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। এরা না আমি আল্লাহর কোরআনের আয়াতগুলোকে দুনিয়ার জীবনে বিশ্বাস করেছিল আর মুসলমান হয়ে আমার অনুগত হয়ে পুরা জিন্দেগি পার করেছিল। এবার আল্লাহ বলেন, আশ্চর্য আয়াত, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে, আনতুম ওয়া আজওয়াজুকুম, তোমাদের নেক কাজের সঙ্গীদেরকে একসাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাহ, জান্নাতে ঢোকো, একসাথে ঢোকো, বন্ধুরা মিলে মিলে ঢোকো, নেক কাজের সঙ্গীরা একে অপরকে নিয়ে ঢোকো। আলহামদুলিল্লাহ। ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব। এরপরে আল্লাহ বলেন, ঢুকলেই দেখবা, ঢুকলেই দেখবা তোমার সামনে, তোমাদের সামনে স্বর্ণের থালা আর স্বর্ণের গ্লাস ঘুরতেছে। ইউতাফু, ইউতাফু মানে তওয়াফ করতেছে, ঘুরতেছে, ঘুরতেছে। তো এবার জান্নাতি বান্দারা বলবে, হায় হায়, প্লেটও ঘুরে, গ্লাসও ঘুরে, খানা দানা নাস্তা পানি কই, কিচ্ছুটি নাই প্লেটে। তো আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি তো অপেক্ষা করছি, তুমি বলবা আমি দেব। বলো না বান্দা কি চাও? ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, তোমার মনে যা চাইবে আমি তাই দেব, তুমি বলবে আমি দিতে থাকবো। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার 60 বছরে আমি বলেছিলাম তোমার মনে যা চাই করো না, আমি যা বলি তা করো। আমি আল্লাহ 60টা বছর মনটা তোমার চাহিদাটাকে আমি বেঁধে রাখছিলাম, আমার চাহিদা মতো চালাইছিলাম। আজকে জান্নাতে অনন্তকালের জন্য আমি তোমার মনের চাহিদাকে খুলে দিলাম, তুমি বললেই আমি দিতে থাকবো। হ্যাঁ, আজ তুমি চাও আমি দেব, আমি দেব বান্দা, বলো কি চাও? তো বান্দা বলবে, বলতে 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 কয়টাই আর বলবে মানুষ, আমরা আর জানি কয়টা নাম। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ যা যা বলছে দিছি, আপেল মালটা, হ্যাঁ যা যা করছে ফলের নাম দিছি। আল্লাহ বলছে তো দিছি দে কি কত, এখন কি করতাম? আল্লাহ বলেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তো আরো আছে, আমার বান্দা তো জানে না, আমি তো বান্দা তো চেয়েছে 20টা ফল, আমার কাছে তো আছে 20 কোটি ফল, সেগুলো খাবেন আমার বান্দা, তা আমি সেগুলো দেব এখন। এজন্য আল্লাহ বলেন, তুমি যা চাইবে তা তো দেবই, এবার আমি আল্লাহ নিজ থেকে দিতে থাকবো, তুমি খাইতে থাকবা। দিতে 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 জান্নাতের সব নিয়ামত আল্লাহ বান্দাকে দিবে। ফেরেশতা এবার বলবে, রব্বুল আলামিন সব দেয়া হলো, এবার কি? আল্লাহ আবারও বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আরো আছে। এবার ফেরেশতা বলবে, রব্বুল আলামিন এবার কি আছে, এবার কি দেবেন? আল্লাহ বলবেন, ফেরেশতা আমার 70,000 নূরের পর্দা সরিয়ে দাও, এবার আমার বান্দা জান্নাতি সরাসরি আমি আল্লাহকে দেখবে। ইলা রাব্বিহা নাযিরা, রবের দিকে সরাসরি দুই চোখে আমি যেমন আপনাকে দেখছি, জান্নাতি বান্দা সরাসরি আল্লাহকে দেখবে। 70,000 বছর এক নয়নে তাকিয়ে থাকবে, জান্নাতের সব ভুলে যাবে, সব কিছুর কথা ভুলে যাবে। জান্নাতের হুরেরা টানাটানি করবে, আল্লাহর বান্দা একটু ফেরো না আমাদের দিকে, আজ বহু সময় হয়ে গেছে, সব তো ছেড়ে দিলাম। জান্নাতি বলবে, সব ভুলে গেলাম, মালিকের দিদার আর দর্শন, মালিকের এই চেহারার সৌন্দর্যের সামনে গোটা জান্নাত তুচ্ছ হয়ে গেছে। এমন চোখ আল্লাহ আমাদেরকে দান করে। চলেন বাপ, ফিরতে শিখি, ভাবতে শিখি, জীবন কাজে লাগান। ভাইয়া রাত অনেক হয়েছে, এই জন্য আমাকে আবার আজকেই ইনশাআল্লাহ কুমিল্লা ফিরতে হবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট। তো এই জন্য লম্বা করতে চাচ্ছি না, কিন্তু মূল বক্তব্য বাপ, বাবারা আছেন, জোয়ানরা আছেন, ফিরতে হবে বাপ, নিজের কদর করে, হায়াতের কদর করে, খামখেয়ালি করেন না। আমি প্রত্যেক দিন বলি বাপ, খামখেয়ালি করেন না। আপনি পৃথিবী আপনার জন্য কিচ্ছু মনে রাখবে না, দুনিয়া এক সেকেন্ড কারোর জন্য থামে না, বহুত বড় স্বার্থপর দুনিয়া। এই আমি যদি ওনারে বলি, হুজুর একটা মিনিট দাঁড়ান, আমি আইতে আসি, মোবাইলটা লই আই করতে, আইসা দেখবেন উনি দাঁড়ায় রয়েছে ঠিক আছে, কিন্তু মিনিট দাঁড়ায় না, মিনিট পরের মিনিটে চলে গেছে। সময় বলে না বন্ধু, আমি থামি না, আমার থামার সিস্টেম নাই। আছে 10টা 10-এ উনারে দাঁড় করাইলে 2 মিনিট পরে আইয়া দেখবেন 10টা 10-এ বাজে, কত বাজে? 12 বাজে। তাহলে আপনি না দাঁড়াইলেন, কিন্তু সময় তো দাঁড়ায় নাই। এই জন্য দুনিয়া কারোর জন্য থামে না।
আপনারে কবরে রেখে দুনিয়া চলতেই থাকে, সামনের গাড়ির অ্যাক্সিডেন্ট দেখেও পিছনের গাড়ি চলতেই থাকে। কি বন্ধু, সিএনজিওয়ালা দেখছে সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট, লাশ পড়ে আছে রক্তাক্ত, কিন্তু পিছনের একটা গাড়িও থামে না, ডানে বামে সাইড করে আস্তে আস্তে চলে যায়। দুনিয়া কাউরে মনে রাখে না বন্ধু। জওয়ান বন্ধু, তুমি মনে রাখো, দুনিয়া তোমারও মনে রাখবে না, কেউরে না, কাউরে না। তুমি একদিন তোমার জিন্দিগি নিয়ে কবরে চলে যাবে, সাথের এই বন্ধুরা সব ধোকা হয়ে যাবে, কেউ না, একাই কবরে পৌঁছে যেতে হবে। হ্যাঁ, মনে রাখা যায়। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ বলেন, একজন একজন করে সারিবদ্ধভাবে আমি আল্লাহর সামনে উপস্থিত করা হবে কিয়ামতের দিন। আর প্রত্যেককে সামনে এনে আল্লাহ মনে করাই দিবেন, বান্দা মনে কি পড়ে, দুনিয়ায় প্রথম যেদিন মায়ের পেট থেকে গিয়েছিলে সেদিন যেমন একা গেছিলে, আজকে সব ঘাটি পার করে আমি আল্লাহর সামনে একাকী এসে দাঁড়াইলে। স্ত্রী কই, ছেলেরা কই, বন্ধুরা কই, নেতা কই? আল্লাহ বললেন, ফরমান, আমি আল্লাহর সামনে অহংকার করা সাজে না। ফখরুজ, বের হও, বের হও। আল্লাহ মাফ করে দেন। আমার কথায় রাগ হইয়েন না বাপ, ছেলেরাও রাগ হইও না ভাইয়া। কেন বদলাইবা না, কেন নামাজ পড়বা না? আপনাদের স্ত্রী কেন বেপর্দা বাপ? কয়টা টাকা জমছে এই কারণে না? আপনারা অনন্তকালের জন্য, আপনারা আগামী 100 কোটি 1000 বছরের জন্য বিদেশ, ইউরোপ, লন্ডনের টাকা, আমেরিকার টাকার ব্যাপারে আপনারা সবসময় বংশের পর বংশ এভাবেই টিকে থাকবেন, এই নিশ্চয়তা আপনাদের কাছে আছে তো? এবং কাগজপত্র আপনাদের আছে তো? তো দুনিয়া কত বাদশারে নিচে নামায় দিছে, দুনিয়া কত ফকিরে বাদশা বানায় দিছে, নাই পৃথিবীতে এমন নমুনা? 400 বছর পৃথিবীতে শাসন করছে, তাদের নাম নিশানাও নাই। শত হাজার বছর দুনিয়ায় শাসন করছে, তাদের নাম নিশানাও পৃথিবীতে নাই। আপনাদেরকে ছোট করতেছি না, বুঝাইতে চাচ্ছি।